আপনাদের সকলকে নমস্কার জানাই ও সমস্ত দেশ বিদেশে যারা আছেন আমি প্রত্যেককেই ও প্রত্যেকের পরিবারকেও আমি দুহাত জোড় করে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আজ আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে অর্থ সমস্যা। হ্যাঁ, ঠিক শুনেছেন, অর্থ সমস্যা। আপনাদের যাদের খুব অর্থ কষ্ট হচ্ছে তারাই এটা করবেন। সাধারণত আমরা জানি লক্ষ্মী পূজা করলে আমাদের বাড়িতে অর্থ আসে, গণেশ পুজো করলে আমাদের ব্যবসা উন্নতি হয়। আপনারা সব কিছু করবেন, যে দেব দেবতাকে আপনার মন চায় আপনি তাদেরই পুজো করবেন। পুজো করা অতি ভালো। তার কারণ হচ্ছে পুজো করলে আপনি একটাই জিনিসই পাবেন, আর কিছু পান না পান, সেটা হচ্ছে মনের শান্তি পাবেন। পুজো করলে আপনি মনের শান্তি পাবেন, মন আপনার ভালো থাকবে। তাই পুজো অবশ্যই আপনারা করবেন। তার আগেই আপনাদের বলে দিই, দেখুন এক একটা দেবতা হচ্ছে সবই কিন্তু প্রায় মায়েরই রূপ, মায়েরই রূপ। পুরুষ দেবতা কিন্তু আমাদের খুব একটা বেশি নেই, মায়ের রূপের দেবতাই আমাদের বেশি। যেমন শনির দেবতা হচ্ছে মা দক্ষিণাকালী। মা দক্ষিণাকালীকে পুজো দিলে যেমন মহারাজ শনি তুষ্ট হয়। বুধের দেবতা মা ত্রিপুরা সুন্দরী, শুক্রের দেবতা মা ভুবনেশ্বরী, বৃহস্পতির দেবতা মা তারা, এরকম বিভিন্ন দেবদেবী আছেন। তো এখন কথা হচ্ছে যার যে গ্রহ যেখানেই থাক না কেন, বিভিন্ন জায়গাতে তো আপনারা হাত দেখিয়েছেন, কুষ্টি করেছেন, এটা নিয়েছেন, ওটা নিয়েছেন, এগুলো তো করবেনই। মানুষের যখন সময় খারাপ হয়, অর্থ যখন না থাকে, তখন যে যা বলে সেখানে যেয়ে করতে ইচ্ছা করে। কিন্তু আপনি সবসময় জানবেন আপনার এখানে ঈশ্বর যা লিখে দিয়েছে তার অধিক কিন্তু আপনি পাবেন না। ভাগ্যের উপরে কিন্তু কেউ চলতে পারে না। কিন্তু এই ভাগ্যকে আমাদের পরিবর্তন করার একটাই রাস্তা, সেটা হচ্ছে কর্ম। কর্ম যদি আমরা ভালো করি ভাগ্য আমাদের ভালো হবে, কর্ম যদি আমরা খারাপ করি ভাগ্য আমাদের খারাপ হবে, সোজা কথা। তাই আপনাদের বলবো এমন একটা কর্ম করুন যে সেখান থেকে আপনি কিছু মায়ের আশীর্বাদ পেলে আপনি যেন সংসারটা আয় উন্নতি ব্যবসা বাণিজ্য সব ভালো হয়। তাহলে এখানে আপনাদের কি বলছি, অর্থ সমস্যার জন্য ছোট্ট একটি কাজ, পয়সা লাগবে না, বিনা পয়সায় হবে কাজ।
বৃহস্পতির দেবতা হচ্ছে মা তারা। বৃহস্পতি হচ্ছে আমাদের জীবনে অর্থ, বাড়ি, ঘর, গাড়ি, মান, সম্মান সব কিন্তু বৃহস্পতি দিয়ে থাকে। এবার বৃহস্পতির কেন বললাম, এই দু হাজার ছাব্বিশে রবির বছর, তা বৃহস্পতির মিত্র হচ্ছে রবি। যদি আপনার বৃহস্পতি ভালো থাকে তাহলে কোনো গ্রহ আপনার খারাপ করতে পারে না। যেমন বৃহস্পতির মিত্র হচ্ছে রবি, চন্দ্র, মঙ্গল, এগুলো হচ্ছে বৃহস্পতির মিত্র। তাই বৃহস্পতির দেবতা হচ্ছে মা তারা। যে কোনো শুক্লপক্ষে বাদ দিয়ে, যে কোনো শুক্লপক্ষ বাদ দিয়ে কৃষ্ণপক্ষে যাবেন। কৃষ্ণপক্ষে মা তারার মন্দিরে যাবেন। মা তারার মন্দিরে যে আপনার ক্ষমতা দু টাকা, পাঁচ টাকা, চার টাকা যাই হোক আপনি পুজো দেবেন। পুজো দিয়ে প্রণাম করে আসার সময় মায়ের পায়ের একটি লাল জবা ফুল নেবেন। পুরোহিতকে বলবেন মার পায়ের একটি লাল জবা ফুল নেবেন। আর যদি জবা ফুল না পাওয়া যায়, দেখবেন অনেকেই পদ্ম ফুল দেয়, পদ্ম ফুলের একটি পাপড়ি আনবেন। হয় জবা ফুল নতুবা পদ্ম ফুল, এটা নিয়ে আসবেন। নিয়ে আসা এটা সংগ্রহ করবেন, করে দেখবেন ওই মন্দিরের ভিতরেই বলি হয়, দেখবেন বলির খাড়া আছে হাড়ি কাঠ, সে হাড়ি কাঠের ওখান থেকে একটু মাটি আনবেন, সামান্য পরিমাণে মাটি। এটা হচ্ছে রাহুর ফাংশন। অর্থ যদি আপনাকে দেয় একজনই দেবে, সেটা হচ্ছে রাহু। তাই হাড়ি কাটার ওখান থেকে এক ফোঁটা মাটি নিয়ে আসুন। সেই মাটিটা আর লাল যে জবা ফুল বা পদ্ম ফুল নিয়েছেন ওটাকে একটা ক্যারি প্যাকেটে রেখে আপনার দোকানে রেখে দিন, আর বাড়িতে হলে বাড়িতে রেখে দিন। আর ডেলি সেটাকে ধূপধুনা দেখান, দেখেন আপনাকে মা কেমন অর্থ দেয় এবং রাহু আপনাকে প্রচুর পরিমাণে দেবে। ছোট্ট একটা রেমেডি বলে দিলাম, এটা করলে আপনাদের জীবন পাল্টে যাবে, অর্থ প্রচুর হবে। খালি মা তারার নাম করবেন অর্থের জন্য, আর রাহু দেবতার নাম করবেন অর্থের জন্য, অর্থ আপনার অভাব হবে না। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে সবার থাকে শেয়ার করবেন। আরেকটি কথা আপনাদের অনুরোধ করে বলবো, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার কারণ হচ্ছে আপনি সাবস্ক্রাইব করলে আমি যে নতুন ভিডিওগুলো বানাবো সেগুলো আপনার এমনই একটা ভিডিও হয়তো আপনার কাছে চলে গেল, আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটাই আপনাদের কাছে চাওয়া এবং অনুরোধ করা। আর একটা কথা বলি, অর্থের জন্য যদি আপনাদের মা তারার আর তার সঙ্গে ওই খাড়া দেওয়া মাটির যদি কবচ প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের কুরিয়ার করে পাঠিয়ে দেবো। আমি চাই আপনাদের ঘর যেন অর্থনৈতিক অবস্থা খুব ভালো থাকে, বাড়ি হোক গাড়ি হোক, সন্তানরা পড়াশোনা শিখুক, আপনাদের অর্থ যেন প্রচুর মা দিয়ে থাকে। ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলকে দুহাত জোড় করে নমস্কার জানাই।